গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তা আজকে হচ্ছে শনিবার, জানো তো নিরামিষ আছে আমাদের। রান্নাঘর মুছলাম, গ্যাসটা সব কিছু ধুয়ে টুয়ে চান টান করে একদম আপনাদের সামনে ছিলাম, কিন্তু এখনও পূজাটা করিনি। তা আজকে সকাল থেকে এখন থেকে যা যা করবো সমস্ত কিছু আপনাদের সামনে শেয়ার করব। কয়েকদিন থেকে ঠিকমতো শেয়ার করা হচ্ছে না, কিন্তু সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে এসছি আবার আপনাদের সামনে। টাটা।
তারপরে দেখো রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে ভাবতেছি কী করব খাবার সকালবেলা। তা আজকে তো শনিবার, দোকানেরও আর কি কিচ্ছু খাওয়া যাবে না। তারপর কী করলাম, অল্প একটু আটা মাখলাম, আটা মেখে আর কি রুটি ভাজতেছি। তাই ভাবলাম একটু আপনাদের সামনেও শেয়ার করে দিই সকাল থেকে কী করি না করি। বাড়িতে তো আমি ব্লগ বানাই, বাড়ির যা সমস্ত কাজ আছে এগুলো আর কি শেয়ার করি। তাই এখানে আর কি রুটি ভাজতেছি। দেখো আমি কী করতেছি, কত তাওয়া করে ভাজিনি, আজকে কড়াই করে ভাজলাম। তাওয়াটা তো মাজা নাই, ওই জন্য কড়াইটা মেজে নিচ্ছি, ওই জন্য কড়াইটাতে ভাজলাম। আর তাই প্রথমে একটা রুটি ভাজিয়ে নিলাম। এই দেখো কত সুন্দর রুটিটা পড়লো। বেশি আর কি রুটি ভাজবো না, 4টে কি 5টা আর কি ভাজবো। আমি একাই খাবো। তা পল্লবী ভাত হচ্ছে বাসি ভাত ও খাবে, ও তো নিরামিষ খাবে না, খাবে না মানে খায় ও, তা ভাত হচ্ছে তরকারি হচ্ছে, ওর জন্য আর কি ও খাবে আর আমি রুটি খাবো। তাই বেশি রুটি বলতেছি আর আপনাদের সামনে শেয়ার করতেছি। কত বয়সটা দিলাম না কিসের জন্য, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে ওর জন্য দিলাম না।
এটা রুটি ভাজা শেষ হলো, এখন রুটি খাবো কি দিয়ে? খেজুর গুড় দিয়ে। তো রুটি ভাজা শেষ, এখানে রুটি ভাজি নিলাম 5টা। আর পল্লবী টিউশনে গেছে, ও এসে ভাত খাবে, কালকার ভাত আছে তরকারি আছে, ওগুলো দিয়ে খাবে। আর আজকে তো শনিবার আমার নিরামিষ, ওর জন্য আর কি দুইটাই রুটি ভাজিয়ে নিলাম। রুটি খাওয়া হবে, খেজুর গুড় আছে, খেজুর গুড় দিয়ে খাওয়া হবে। একটা ছিল লাস্টে শেষ রুটি ভাজা। তারপরে রুটি খাওয়া দাওয়া করে তারপর আসছি আপনাদের সামনে।
এই দেখো রুটির থালা নিয়ে বাইরে হচ্ছি, বাইরে দেখি আজকে তো শনিবার, তার প্রথম রুটিটা নাকি ভেজে কুকুরকে খেতে দেওয়া লাগে। তা আজকে এমনই আমার ভাগ্য, বাইরে রুটির থালা নিয়ে বাইরে হয়ে দেখি একটা কালা কুকুর আসছে এখানে আমাদের বাথরুমের সামনে। তারপরে কি করলাম, ওই কুকুরটা তো একটা রুটি দিয়ে দিলাম। তা ও রুটিটা কুকুরটা খাচ্ছে, ওকে দিচ্ছি আমি গুড় দিয়ে মেখে দিচ্ছি, কুকুরটা খাচ্ছে। তার একটু আপনাদের সামনে শেয়ার করলাম, শনিবারে কুকুরকে খাওয়ালে নাকি ভালো।
এই দেখো রুটি টুটি খাওয়ার পর তারপরে আসলাম ভাত বসিয়ে দিতে। আজকে ভাত রান্না করা হবে না, আজকে খিচুড়ি খাওয়া হবে। আজকে শনিবার নিরামিষ, কিচ্ছু নাই। ওই জন্য কী করলাম, ডালের চালে এক জায়গাতেই দিলাম। আজকে বাজারে কোনো সবজি নেই, ওই জন্য আজকে কী করবো, এই একটা পাতাকপি ছিল, এই পাতাকপিটা দিয়ে খিচুড়ি করা হবে। এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে খিচুড়ি রান্না করবো। পল্লবী টিউশন হচ্ছে 12টার সময় যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না। এই দেখো এখন সবজিগুলো দিয়ে দিয়েছি।
বড় বড় করে আলু দেওয়া হচ্ছে, আলু দিলে আর কি ভালো লাগে খিচুড়ি। দিয়ে রান্না করার লাগবে মুগ ডাল, পাতাকপি ঘন্ট, ওর জন্য একটা।
এরকম তারপর কি করলাম, কই কি খিচুড়ি আর শাক ভাজবো, শাক কিন্তু তুলে নিয়ে এসেছি। তারপরে আর দুইটা আর কি বেগুনও কাটালাম, দুইটা না অর্ধেকটা বেগুন ছিল, তার চারটে চাকা হচ্ছে। তো এখানে ভাজতেছে ও পল্লবী না বেগুন ভাজা আর খিচুড়ি খাইতে খুব ভালোবাসে, ওর জন্য আর কি বেগুন চারটাও আর কি ভেজে নিলাম। আর বেশি দেখো খিচুড়ি হচ্ছে কত সুন্দর করে তক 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 করছে খিচুড়ি, কালারটা দেখো হলুদ কালার। তা মোবাইলটা যেন আমি স্ট্যান্ডে রাখছি, রেখে এখানে ভিডিও করতেছি। আমাদের রান্নাঘরটা একদম রাস্তার ধারে, ওখানে রাস্তার ধারে তো বেশি গাড়ি টাড়ি যায়, আওয়াজ হয়, ওই আওয়াজটা করে আর কি ভিডিওতে পড়ে। তার জন্য কপিরাইট পড়ার ভয়ে আর কি আমি কী করি, যখন গাড়ি যায় তখন আর কি কোনো ভিডিও বানার সময় ভয়েস দিই না, তারপরে আমি এডিট করার সময় আর কি ভয়েসটা দিই। তো এই বেশি বেগুন ভাজাও হচ্ছে, আর এই বেশি আমি খিচুড়িটা একটু নাড়া দিয়ে দিলাম। দেখো খিচুড়িটা একদমই ছোটো হাঁড়িতে বসেছি। তো আর এই বেশি দেখো বেগুন ভাজা হয়ে গেলো, তো আপনাদের সামনে শেয়ার করলাম। এটা বেগুন ভাজা আর কি নামিয়ে নিলাম। তারপর আর কি শাক ভাজবো। তা বন্ধুরা এই দেখো শাক নিয়ে এসেছি, শাক তুলছি, কিন্তু আজকে রান্না করার কথা ছিল শাক করবো মুগের ডাল। তারপর পল্লবী করলো মা খিচুড়ি খাবো। তারপরে এই দেখো এখন শাকগুলো তুলছি, এগুলো তো নষ্ট হবে, এমনি তো শাক পাওয়া যায় না আমাদের এদিকে, কিনে খাওয়া লাগে। তা আমরা কি কী করছি আমি জানো তো, সকালবেলা উঠে একজনকার বাড়িতে গেছি, যাই আর কি শাক নিয়েছি। তা ওখানে মোবাইলটা নিয়ে জানি আপনাদের সামনে যে শেয়ার করবো, ওর জন্য মোবাইল নিয়ে জানি। সকালবেলা বাসি কাজটা সেরে ওখানে গেছি শাক আনতে, পরে শাক টাক আনে তারপরে চান টান করে একদম আপনাদের সামনে আসছিলাম আমি। তা শাকটা নাড়াচাড়া করবো, আজকে শাকে তো আর কিছুই দেওয়া যাবে না।
রান্নাবাড়ি কমপ্লিট। এই যে খিচুড়িটা হওয়ার দিকে হয়ে গেছে, আর কিন্তু বন্ধ করবো। আর এই যে শাক ভাজছি, এই যে শাক ভাজা, খিচুড়ি আর বেগুন ভাজা খাওয়া হবে। আর এই যে শাকটা ভাজা হয়ে গেছে, এখন নামাচ্ছি কড়াই থেকে। একদম রান্নাবাড়ি কমপ্লিট। তারপর হচ্ছে পল্লবী টিউশনে দিয়ে যাবে, ওকে আগে খাইয়ে দিই, তারপর এই দেখো খিচুড়িটা এখনও ফুটতেছে, এখানে কত সুন্দর মিশিয়ে খিচুড়ি আজকে পাতলা খিচুড়ি, পাতলা। এই দেখো একটু যে ঘি দেওয়া হলো, সেই সুন্দর মিশিয়ে খিচুড়ি। এখানে পাতাকপি, ফুলকপি, আলু, বেগুন যা যা আছে সবই দেওয়া হচ্ছে। এই যে গ্যাস বন্ধ করে দিলাম। পল্লবী টিউশনে যাবে, ওর জন্য ওকে একটু দেই, খাইয়ে দেখুক, টেস্ট করে দেখুক কেমন হয়েছে। ও কিন্তু চাপা চাপা হলে খাইতে চায় না। এই যে এইটুকু হবে, এই যে এইটুকু দিলাম পল্লবীকে। মা শাক ভাজা কে ভালো লাগবে তো ওগুলো শাক।
মিশালি শাক খাই, একটা বেগুন ভাজা। এ তো আজকে অনেকটা রোদ উঠছে। খাওয়া দাওয়া তো সকালবেলা রান্না করছি, ওগুলো খাওয়া হচ্ছে, আর বেশি কিছু শেয়ার করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানেই থাকো। আর বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। এই গরিব দিদিটার পাশেই থাকো।